ডিম ছাড়া যদি মাত্র Semai দিয়ে দুজি এত সুন্দর পুডিং তৈরি করা যায় তাহলে কেমন হয় বলেন তো? সামনেই কিন্তু ঈদ চলে এসেছে। এই ঈদে আপনাদের সাথে খুবই মজাদার এবং অনেক সুন্দর একটি পুডিংয়ের রেসিপি শেয়ার করব শুধুমাত্র Semai দিয়ে। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ঈদের ভিতরে কিন্তু আমরা সবাই কম বেশি পুডিং তৈরি করে থাকি। তো আজকের পুডিংটা একদমই ঝামেলাবিহীন, দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই পুডিংটা আপনারা খুব ইজিভাবে তৈরি করে নিতে পারবেন। তো পুডিংটা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে আমি এক কাপ চিনি দিয়েছি, এটা ক্যারামেল তৈরি করার জন্য। তো চিনিটা দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করতে হবে না, একা একাই দেখবেন চিনিটা গলতে শুরু করেছে। যখনই চিনিটা কিছুটা গলে গিয়েছে তখনই এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে চুলার ফ্লেম কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, হাই হিটে ক্যারামেল তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। এটা খেতে কিন্তু খুবই খারাপ লাগে, একদম তিতা তো মানে লাগে, তার চেয়েও খুবই বাজে একটা টেস্ট আসে। এই জন্যই সবসময় চেষ্টা করবেন চুলার ফ্লেম কমিয়ে রেখে ক্যারামেলটা তৈরি করার জন্য। তো ক্যারামেলটা যখনই হয়ে গিয়েছে এখানে আমি একটি কেকের মোল্ড নিয়েছি। এখন এই কেকের মোল্ডটার ভিতরে ক্যারামেলের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি সেট করে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, আর নাহলে কিন্তু ক্যারামেলটা তো কিছুক্ষণের ভিতরে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো এইভাবে মোলটাকে সেট করে নিয়েছি। এখন আবারও চুলাতে একটি প্যান বসিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কেকের মোলটা কিন্তু খুব সুন্দর করে আমি ক্যারামেল দিয়ে এটাকে সেট করে নিয়েছি। এখন ঘিটাকে একটু গলিয়ে নিব। যখনই ঘিটা খুব সুন্দর করে গলে যাবে এ পর্যায়ে এখানে আমি Semai দিয়ে দিব। এখানে আমি হাফ বাটির মতো Semai নিয়েছি। সেমাইটাকে আগে থেকে ভেঙে একটু ছোট করে নিয়েছিলাম। এখন সেমাইটাকে দুই থেকে তিন মিনিটের মতো ঘিয়ে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিব। এই ঈদে একবার হলেও Semai দিয়ে এই পুডিংটা আপনারা ট্রাই করবেন, আর যদি কেউ বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবেন। এখন সেমাইটা আমার রান্না করা হয়ে গিয়েছে, অর্থাৎ ভেজে নিয়েছি। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে। এখন এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপের মতো দুধ দিয়েছি। এখন দুধটাকে খুব ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় টেবিল চামচের মতো আগার আগার পাউডার। এই সময় কিন্তু চুলার ফ্লেম একদমই কমিয়ে রেখেছি, কেননা হাই হিট করে দুধ গরম করে তারপর কিন্তু আগার আগার পাউডারগুলো দেওয়া যায় না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যায়। এখন এখানে আমি হাফ বাটির মতো গুঁড়ো দুধ নিয়ে কিছুটা পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে দুজি গুঁড়ো দুধটাকে গুলিয়ে মালাই তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো পুডিংয়ের টেস্ট, কোনো ডেজার্টের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এভাবে আমি দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু রান্না করে নিব।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়েও নিতে পারেন। এখন চিনিটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব কিছুক্ষণ। এই মিশ্রণটা রান্না করার জন্য খুব বেশি টাইমের প্রয়োজন হয় না, আমার পাঁচ মিনিটের মতো লেগেছিল। এখন নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। আর এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। তো এটা বলক চলে এসেছে। এভাবে দুই থেকে তিনটি বলক তুলে কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আগার আগার পাউডার দেওয়ার পরে খুব বেশিক্ষণ এটাকে রান্না করা কোনো প্রয়োজন নেই, দুই থেকে তিনটি বলক হলে কিন্তু এটা হয়ে যায়। তো এটা চুলা থেকে নামিয়েছি। আর আগে থেকে যে মূলটাকে আমি সেট করে রেখেছিলাম, এখন সম্পূর্ণ মিশ্রণ সে মূলের ভিতরে ঢেলে দিচ্ছি। তো এইভাবেই সম্পূর্ণ মিশ্রণ ঢেলে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। তো এখন এইভাবেই মূলটাকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের ভিতরে। আপনারা চাইলে এটাকে আধা ঘন্টা রাখতে পারেন। আমি এটাকে বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো এটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে খুব ভালো করে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আপনাদেরকে মোল্ড করে দেখাবো। তার আগে এই সাইডগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু আমার এই পুডিংয়ের মিশ্রণটা সেট হয়ে গিয়েছে। এখন উপর থেকে একটি প্লেট ধরে তারপরে এভাবে মূলটাকে আস্তে করে ধরে কিন্তু এই পুডিংটাকে একটু মোল্ড করে নিব। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার এসেছে। আর মূল থেকে কিন্তু খুব সুন্দরভাবে এটা বের হয়ে গিয়েছে, খুবই সুন্দর লাগছিল। আমি একটু হাতে পেস্ট করে দেখাচ্ছি, দেখতেই পারছেন কত সুন্দর করে এটা নড়ছিল। আর এটা খেতে এত বেশি টেস্টি ছিল যে কি বলবো, বাসায় যখন তৈরি করবেন তখন তো এটার ফ্রেন্ড হয়ে যাবেন। আমার কাছে এটা খুবই ভালো লেগেছিল এই পুডিংটা, দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ, খেতে কিন্তু তার চেয়েও বেশি ভালো ছিল। এই ঈদে একবার হলো এই Semai দিয়ে এই পুডিংটা তৈরি করবেন। এটা যাকে খাওয়াবেন, খাওয়ার পরে আপনার কাছে এটা রেসিপি জানতে চাইবে, এটা এত বেশি মজাদার ছিল। এখন আমি নাইফ দিয়ে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পারছেন কাটার স্টাইল দেখেই বুঝছেন এটা কতটা ক্রিমি হতে পারে। নাইফ ধরার সঙ্গে সঙ্গে কিন্তু এটা কেটে যাচ্ছে। আর দেখেন ভিতর থেকে Semai রিয়ারগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। কোনো রকমের ডিম কোনো রকমভাবে চুলাতে রেখে চল্লিশ মিনিট অপেক্ষা না করে যে এত সুন্দর পুডিং তৈরি করা যায়, আর কি লাগে বলেন তো। তো এখন আমি একটু কেটেও দেখাচ্ছি, দেখেন ভিতর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, একদম পুরো ক্রিমি ছিল এটা। তো ভিডিওটি যদি কারো কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন, আর অবশ্যই দেখার পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন একটি ভিডিওতে আবারও দেখা হয়ে যাচ্ছে আপনাদের সাথে। এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।